Hello everyone, good morning. আশা করি তোমরা সবাই অনেক ভালো আছো, সুস্থ আছো। আমরাও কিন্তু বেশ ভালো আছি। আর একটা নতুন ব্লগে তোমাদের সবাইরে welcome জানাইতাছি। I hope আজকের এই ব্লগটা তোমাদের ভালো লাগবে। তো সম্পূর্ণ ব্লগটা দেখার অনুরোধ রইল। এখন সময় হইতাছে ওই সকাল 6:30টার মতো। তো আজকের ব্লগটা আমি এইখান থেকে শুরু করলাম, তো অবশ্যই ব্লগের সঙ্গে থাকো। আজকের দিনটা হইতাছে শুক্রবার, আর শুক্রবার মানেই না আমার একটু ব্যস্ততম দিন। তো এই কারণে সকাল সকালে ঘুম থেকে উইঠা গেছি, উইঠা সেরে সকালবেলা স্নানটা সাইরা লাইছি। সকালবেলা স্নান করার পরে এই যে আইয়া পড়লাম রান্নাঘরে, সকালবেলার যে টিফিনটা আছে এইটা রেডি করতেছি। তো ঘুম থেকে উইঠা প্রথমে আগে ঘরটা মুছলাম, বাসি ঘরটা ঝাড়ু দিয়ে তারপরে কিন্তু স্নানটা সাইরা লাইছি। এই তো হাজব্যান্ডের জন্য সকালবেলা চা বিস্কুট রেডি করলাম, আর আমার জন্য চিড়া দিয়া দুধ দিয়া ভিজাই এবার সকালবেলা টিফিনটা সারমু। তারপর আস্তে ধীরে সংসারের কাজগুলি শুরু করবো। রান্না বান্নাও করা হইছে না। গরমের দিনও আমি চেষ্টা করি সকালবেলা ঘুম থেকে উইঠা সবার আগে স্নানটা করে তারপর আস্তে ধীরে কাজগুলি শুরু করা। শীতের দিনে না এত সকালে স্নান করলে ঠান্ডা লাগিয়া জায়গা, এই কারণে তো সকালে যে কাজকর্ম থাকে এগুলি কইরা তারপরে স্নান করি। কিন্তু গরমের দিনে রুটিনটা একটু অন্যরকম থাকে। তো সকালবেলা টিফিনটা হয়ে গেছে, তারপরে যে বাসন কইটা বললো এই বাসন কইটা ধুইয়া এইবার গাছে একটু জল দিমু। আর ওইদিকে কিন্তু আমি ডালটাও বোয়াই দিয়েছি। ডালটা সিদ্ধ হইতে হইতে এইবার ঘর দোয়ার পরিষ্কার করা, ঘর দোয়ার গুছানি বা সকালে যে কাজগুলি থাকে এইগুলি সারমু। তো প্রথমেই আগে গাছে জল দিয়ে দিলাম, কালকে গাছে জল দেওয়া হইছে না, তো ভাবলাম গাছে একটু জল দিয়ে দিই, তারপর আস্তে ধীরে ঘরের যে কাজগুলি আছে এইগুলি শুরু করবো। অনেকেই আছে রবিবারে কিন্তু অনেকটা ব্যস্ততম দিন যায়, ছুটির দিন থাকে, প্রচুর কাজকর্ম থাকে। কিন্তু আমার ওই উল্টা, আমার বৃহস্পতিবার আর শুক্রবারে একটু ব্যস্ততম দিন যায়। বৃহস্পতিবারে যেমন পূজা দেওয়া থাকে, লক্ষ্মীর ঘরটা চেঞ্জ করে তারপরে পূজা দেওয়ার ব্যাপার থাকে। আর শুক্রবারে কি হয়, অনুকূল ঠাকুরে যেহেতু আমরা দীক্ষিত, ঘর দোয়ার ভালো করে পরিষ্কার করে স্নান টান সাইরা তারপরে কিন্তু রান্না বান্নাটা করতে হয়। আর শুক্রবারে আমরা নিরামিষ খাই, তো এই কারণে প্রচুর কাজ থাকে। আর শুক্রবারে কিন্তু চেষ্টা করি সকাল সকাল ঘুম থেকে উঠা তারপরে আস্তে ধীরে সমস্ত কাজগুলি করার।
যাই হোক বন্ধুরা, গাছে জল দিলাম, তারপর আই পড়ছি এই যে এবার বাসি বিছনাটা উঠাইমু। তো প্রথমে আগে মশারিটা খুললা বাস কইরা রাইখা দিলাম, তারপর বিছনাটা এবার ভালো কইরা টান টান করে বেডশিটটা পাতাইলাম, বিছনাটা ঝাড়া দিলাম। এবার ভালো করে বিছনাটা গুছাইমু, তারপর সকালের যে ডাস্টিংটা থাকে এইটা করমু। কালকে ডাস্টিংটা করা হইছে না, তো আজকে তো করতেই হইব। অনেক বন্ধুরা আছে আমার জিজ্ঞেস করে, দিদিভাই তুমি কি রোজই ঘর দোয়ার এইভাবে পরিষ্কার করো? হ্যাঁ গো, আমি রোজই ঘর দোয়ার এইভাবেই পরিষ্কার করি। আমার না ঘর দোয়ার পরিষ্কার না থাকলে ভালো লাগে না, কাজ করতে একদমই ইচ্ছে করে না। ঘর দোয়ার পরিষ্কার থাকলে আমার মনে হয় যেমন আমার অনেক কাজ হইয়া গেছে গা, অনেকটা শান্তি লাগে। এই কারণে আমি সবসময় ঘর দোয়ার এইভাবে পরিষ্কার পরিপাটি রাখার চেষ্টা করি। আর ডাস্টিংটা কি হয় কৌতো, যেই জায়গাগুলি আমার রোজ ডাস্টিং করতে হবে এগুলি কিন্তু আমি প্রতিদিন সকালবেলা এইভাবেই ডাস্টিং করি। আর যেই জায়গাগুলি রোজ ডাস্টিং করতে হয় না, এই জায়গাগুলি কিন্তু আমি একদিন পর পর ডাস্টিং করলে হয়। তো যাই হোক, বিছনাটা ভালো করে গুছাইয়া এইবার সকালে যে ডাস্টিংটা আছে এইটা সারমু। তো প্রথমে আগে ফ্রিজটা ভালো করে পরিষ্কার করলাম, ভালো করে একটু মুছা দিয়েছি। শীতের দিনে না এতটাও ফ্রিজ লাগে না, কিন্তু গরমের দিনে ফ্রিজের দরকার পড়ে। তো ফ্রিজটা ভালো করে পরিষ্কার করলাম, ভিতরটা পরিষ্কার করতে হইব। তো একটু সময় কইরা তারপর ফ্রিজটা ডিপ ক্লিন করতে হইব। তো যাই হোক, এটা তো এখন করতে পারতাম না, উপরটা একটু হালকা পাতলা ভালো করে ক্লিন কইরা দিলাম। তারপরে এই পড়ছি এই যে লিভিং রুমে। তো লিভিং রুমে তো বেশি কিছু জিনিস নাই, যে কয়টা জিনিস আছে এই কয়টা জিনিসও কিন্তু আমি ভালো কইরা ক্লিন কইরা রাখার চেষ্টা করি। শোকেসের ভিতরটা আগের দিন রাত্রে আমি ভালো করে পরিষ্কার কইরা রাখছি, এই কারণে সকালবেলা পরিষ্কার করার কিন্তু কোনো ব্যাপার নাই। উপরে যে পোর্শনটা আছে বা আয়নাটা, এগুলি কিন্তু আমি ভালো করে পরিষ্কার কইরা রাখি, কারণ দেখবা আয়নার মধ্যে না কীরকম একটা দাগ পইরা থাকে কালো কালো। এইগুলি যদি আমরা রোজ রোজ একটু সময় নিয়ে আসি ক্লিন কইরা রাখি, তাইলে দেখবা জিনিসগুলি যেমন ভালো থাকে আর অনেক দিন যায়। কারণ কথাই আছে সব জিনিস কিন্তু যত্নের উপরেই নির্ভরশীল। তো এই জিনিসটা আমি খুব মানি, কারণ প্রতিটা জিনিস আমার অনেক শখের। এই কারণে সবসময় চেষ্টা করি ঘর দোয়ার যেমন পরিষ্কার কইরা রাখতে, জিনিসপত্র কিন্তু একদম পরিষ্কার কইরা পরিপাটি কইরা রাখার। সকালে ডাস্টিংটাও সারলাম, এইবার ঘরটা ঝাড়ু দিমু। সকালবেলা তো বাসি ঘরটা ঝাড়ু দিছি, তারপরেও আরেকবার একটু ঝাড়ু দিয়া দিলাম। সকালবেলা ডাস্টিং করার পরে আমি যদি ঘরটা একটু ঝাড়ু না দিই আমার না ভালো লাগে না, এই কারণে ডাস্টিং করার পরে আবার একটু ভালো করে ঘরটা ঝাড়ু দিলাম। বিছনার যে নিচগুলি আছে বা ঘরের যে কোনাগুলি আছে এগুলিও কিন্তু আমি ভালো করে ঝাড়ু দিয়ে দিই। তো আমার বেশি একটা সময় লাগে না, ওই 10 থেকে 15 মিনিটের মধ্যেই কিন্তু ঘর দোয়ার একদম ভালো কইরা গুছাইয়া এবার আয় পড়ছি রান্না করে। তো রান্না করবো, আজকে যেহেতু শুক্রবার নিরামিষই করবো।
তো একটু টমেটো, আলু আর ফুলকপি দিয়া একটু নিরামিষ তরকারি করবো। তো প্রথমে আগে টমেটো, আলু আর ফুলকপিটা ভালো কইরা কাইটা ধইয়া রেডি কইরা লাইছি, যাতে রান্না করার সময় ঝটপট রান্না করতে পারি। আগে আমরা প্যাকেটের যে গুঁড়া মশলাগুলি আছিল এইগুলি খাইতাম, কিন্তু এখন আর এইগুলি খাই না। এখন আস্ত যে মশলাগুলি আছে এইগুলি আইনা সেরা বাড়িতে কিন্তু মশলাটা রেডি করি। তো জিরাটা শেষ হয়ে গেছিল গা, তো আস্ত জিরা আনছিল আমার হাজব্যান্ড, তো এইটারে কিন্তু একটু ড্রাই রোস্ট কইরা সেরা মিক্সিতে গুঁড়া কইরা লাইছি, আমার জিরাটা শেষ হয়ে গেছিল গা। তাহলে চলো এইবার রান্নাটা শুরু করি। তো রান্নাটা শুরু করার আগে এই যে আলুটার একটু হালকা বাইচালামু। আলু আর ফুলকপিটা যদি একটু না বাজি না তাইলে না খাইতে বেশি একটা ভালো লাগে না। কড়াইয়ে ফোড়ন দিলাম, 5 ফোড়ন আর শুকনা মরিচ। তারপর এই যে ভাইজা রাখছিলাম ফুলকপি, আলু আর টমেটোটা একসঙ্গে দিয়া আবার একটু ভাজলাম, তারপরে কিন্তু মশলাটা অ্যাড করে দিলাম। তো আমরা সাধারণত যে মশলাগুলি রেগুলার ইউজ করি এইগুলি দিলাম, দিয়ে একটু ভাজা ভাজা হওয়ার পরে কিন্তু ঝোলটা অ্যাড করে দিছি। তরকারিটা হইতে হইতে এইবার কালকের যে বাসন কইটা আসিল এই কইটা জায়গায় রাখবো। তো শুক্রবার যেদিন থাকে এদিন তো আমি জানি আমার প্রচুর কাজ আছে, সকালবেলা এত কাজ আমি করতে পারতাম না বা সময়ের মধ্যে ম্যানেজ করতে পারতাম না। এই কারণে চেষ্টা করি আগের দিন রাত্রেই কিন্তু বেশ খানিকটা কাজ কইরা রাইখা দিতে, যেমন বাসন টাসন ধোয়া, ঘর দোয়ার পরিষ্কার করা, রান্নাঘরটা পরিষ্কার করা, এই সমস্ত কাজ কিন্তু আমি আগের দিন রাত্রেই কইরা রাইখা দিই। এতে না পরের দিন সকালবেলা আমার এতটাও কিন্তু ঝামেলা হয় না কাজ করতে, আর প্রতিটা কাজ কিন্তু আমি সময়ের মধ্যে সুন্দর করে ম্যানেজ করতে পারি। এই পর্যন্ত যদি কোনো বন্ধু আমার ভিডিওটা দেখা থাকো আর একটু যদি ভালো লাগে থাকে অবশ্যই কিন্তু চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিও, আর একটা লাইক একটা কমেন্ট করে কিন্তু জানাইও কেমন লাগছে। তো যাই হোক, আমার কিন্তু রান্না বান্নাটাও হয়ে গেছে গা। এইবার ঘরটা পরিষ্কার করবো। আর আমি না রান্না করার সাথে সাথে যে বাসন কয়টা বড়ে এই কয়টা কিন্তু ধুইয়া রাইখা দেই। রান্না করার পরে ওই যে একটা কড়াই খুন্তি এইটুকুনি আমার ধোয়ার থাকে। তো দেখবা রান্না করার সাথে সাথে একটা দুইটা বাসন যদি ধুইয়া রাইখা দিই, রান্না করার পরে কিন্তু এতটা ঝামেলা হয় না, এক গাদা বাসনও ধুইতে লাগে না। তো এই কাজটা সম্পূর্ণটা কিন্তু নিজের উপরে, আমরা যদি একটু টেকনিক্যালি কাজ করি তাহলে দেখবো কোনো ঝামেলা ছাড়াই প্রতিটা কাজ কিন্তু সময়ের মধ্যে ম্যানেজ হয়ে যায়গা। যেমন এই যে আমার তরকারিটা হইতে হইতে কালকের যে বাসন কয়টা আছিল এই কয়টা গুছাইয়ে রাইখা দিছি। তারপর ঘরটাও কিন্তু এখন পরিষ্কার করে লাইতেছি। একদিকে ভাত বয়াইলাম আর একদিকে আমি ঘরটা পরিষ্কার করতেছি, কারণ জানি ভাতটা বয়াই এসে আমার আর সেরকম কোনো কাজ নাই। তো ঘরটাও কিন্তু আমি ভালো করে পরিষ্কার কইরা লাইতাছি। তো অনেকেই আছে যারা কয় যে দিদিভাই আমি তো সময়ের অভাবে কাজ করতে পারি না বা অনেকটা লেট হয়ে যায় কাজগুলি করতে। তো তোমরা যদি একটু এইভাবে কাজ করো তাইলে দেখবা প্রতিটা কাজে কিন্তু সুন্দর করে সময়ের মধ্যে ম্যানেজ করতে পারবা। ভাতটা হইতে হইতে কিন্তু আমার রান্নাঘরটাও পরিষ্কার হয়ে গেছে। এইবার এই যে বাসন যে রাখি চারিটা, এইটাও কিন্তু একটু ভালো করে ধুইয়া সিঙ্কের উপর উপুত করে রাইখা দিছি যাতে জলটা জইরা জায়গা আর এটার মধ্যে যাতে কোনো পিছলা পিছলা ভাবও না থাকে।
12টার মধ্যে কিন্তু আমার সমস্ত কাজকর্ম কমপ্লিট হয়ে গেছে গা। তারপর হাজব্যান্ড স্নান করলো, খাওয়া দাওয়া করলো। আর এখন সময় হয়ে গেছে গা ওর ডিউটি যাওয়ার। তো ও রেডি হয়ে এই যে ডিউটির জন্য বার হয়ে যাইতেছে গা। আর আমি সব সময় চেষ্টা করি ওর যখন ডিউটি থাকে ওই সময়টা আমি ফ্রি থাকার, কারণ ও ডিউটি যাওয়ার সময় অনেক জিনিস আছে রেডি করে দিতে লাগে, যেমন ওর জলের বোতলটা, ব্যাগটা, ড্রেসটা, এগুলি রেডি করে দিতে লাগে। ওই সময় যদি আমার কোনো কাজ থাকে তাইলে আমি ওর জিনিসগুলি রেডি করে দিতে পারি না, আর ওরও কিন্তু লেট হয়ে যায় ডিউটি যাওয়ার। হাজব্যান্ড তো ডিউটিত গেল গা, তারপর সকালের যে কাপড়গুলি আছিল এইগুলি ছাদের থেকে আইনা এবার গুছাইয়া রাইখা দিতাছি। আর জানো তো বন্ধুরা, আমার না একটা ভালো স্বভাব কইতে পারো বা খারাপ স্বভাব কইতে পারো, যেই কাজটা আমি করি এই কাজটা যদি আমার নিজের মন মতো না হয় ওই কাজটা না আমি বারবার করতে থাকি যতক্ষণ না নিজের মন মতো হয়। আর আমি না কোনো কাজ থইয়া বইয়া থাকতে পারি না, এইটা আমার আরেকটা স্বভাব। যতক্ষণ কাজগুলি আমি কইরা শেষ না করতে পারবো অতক্ষণ না আমার জীবন কোনো কিছুই ভালো লাগে না। দুপুরবেলা খাওয়া দাওয়া করার পরে একটু রেস্ট করলাম, ঘুম থেকে উঠে ভালো করে বিছনাটা গুছাইলাম, ঘরের যত দরজা জানালা আছে এইগুলি লাগাইলাম, নাহলে সন্ধ্যার সময় না ঘরে বোয়াই যাইতো না, এত পরিমাণ মশা। তো একটু পরেই তো সন্ধ্যাবাতি দিতে হইব, তো ঘরটাও ঝাড়ু দিয়ে লাইছি। এই তো সমস্ত কাজকর্ম সারলাম, একটু পরেই সন্ধ্যাবাতি দিব, তারপর রাত্রে যে কাজগুলি আছে এইগুলি করবো। তো আজকের জন্য টাটা, দেখা হইব নেক্সট ব্লগে। সবাই অনেক ভালো থেকো।